নির্বাচন যত দ্রুত সম্ভব পেলে সেটা সকলের জন্যই মঙ্গলজনক হবে নির্বাচিত সরকারের কিন্তু কোনো বিকল্প নেই রোড ম্যাপটি কি হতে পারে তবে মধ্যে তারা নির্বাচন নিয়ে ভাবছে এটা যদি তারা আরো পরিষ্কার করত তাহলে আমার মনে হয় দেশের মানুষ আর অনেক বেশি আশ্বস্ত হতো আপনারা জানেন যে দেশে পাঁচই অগস্টের পর থেকে নানান মহল বিভিন্ন রকম ষড়যন্ত্রে ব্যস্ত তারা এই সরকারকে একদিনের জন্য শান্তিতে দেশ পরিচালনা করছে তবে এই সুযোগ দিতে রাজি না সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি দেশের মানুষও বিশ্বাস করে একটি নির্বাচিত সরকার যত সহজ সহজে এই ধরনের অস্থিতিশীলতা বা সমস্যা মোকাবেলা করতে পারে আর কোন সরকারের পক্ষে তত সহজে এই ধরনের সমস্যা মোকাবেলা করা সম্ভব নয় সুতরাং দেশের সাথে মানুষের সাথে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব পেলে যেটা সকলের জন্য গুরুত্বপূর্ণ হবে দেশে বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না বিকজ বিনিয়োগের জন্য একটা স্টেবল পরিবেশ সکلیই চাই ব্যবসা-বাণিজ্য করবে তখনই যখন দেশে একটা স্টেবল অবস্থা বা স্থির অবস্থা বজায় থাকবে সো সেই নির্বাচিত সরকারের কিন্তু এবং আমি বিশ্বাস করি যখন একটি জবাবদিহিতামূলক সরকার আসবে যখন মানুষের কাছে দায়বদ্ধ সরকার আসবে মানুষের সরকার মানুষের ভোটের সরকার আসবে তখন পরিস্থিতি অনেকটাই পরিবর্তিত হবে তো বিএনপি বলে ব্যাপার নয় বহু নিরীহ মানুষ আমি জানি টাকা দিলে মামলা থেকে নাম বাদ যাবে টাকা না দিলে মামলায় নাম দেয়া হবে এরকম ঘটনা ঘটেছে এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়া না সারা বাংলাদেশেই ঘটেছে দুই হচ্ছে আগে হয়তো কোনো কারণে শত্রুতা ছিল এখন আমার অবস্থা একটু শক্ত হয়েছে একটু শুভ দিন আসছে বলে মনে হচ্ছে আমি আমার জমির দ্বন্দ্ব পারিবারিক দ্বন্দ্ব যার সাথে তাকে এনে মামলায় দিয়ে আমি প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে আমি পুলিশকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে মামলা নেবার আগে দয়া করে যাচাই বাছাই করবেন এক দুই হচ্ছে অনেকেই পুলিশ অফিসাররা বলেন মামলা নিতে আসলে তো মামলা নিতেই হবে হ্যাঁ ঠিক আছে মামলা নেন কিন্তু পর গিয়ে অ্যারেস্ট করতে দৌড়াদৌড়ি করেন না একটু খবর নেন খোঁজ নেন তদন্ত করেন যদি তদন্তের সত্যতা পাওয়া যায় নিশ্চয়ই আপনারা তাকে গ্রেফতার করবেন দেশের প্রচলিত আইন অনুযায়ী নিশ্চয়ই ব্যবস্থা নেবেন কিন্তু তার আগে সত্য মিথ্যাটা যাচাই করুন তদন্ত করুন আর যারা মামলা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদেরকে আমি বলবো 少谈工作。